আসসালামু আলাইকুম দর্শকবিন্দু আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন ঠিক আছে ইশা তো বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিশ্চিত করবো আর কমসে কম এত মামও গুরুত্ব শোকের পাঁচক্ট নামাজটা পড়া যায় ঠিক আছে ইনশাল্লাহ তো আপনাদের মাঝে আর কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখার আগে আমার মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দিতেছি তো আমার নাম হলো নুর আলম বাবু আমিনবাজার গাবতলি সাবার ডাকা মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান সেভেন ওয়ান ফোর আঠেরো সাতাইশ তিরানব্বই তো চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই একে একে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ঠিক আছে ইনশাআল্লাহ বিসমিল্লা ইউরান রহিম দর্শবৃন্দ প্রথমে এক পেয়ার বুলু শার্টিং কবুতর দিয়ে শুরু করতেছে আপনাদের মাঝে কবুতরগুলো দেখেন দ্য নমাদি সেম টু সেম একদম বিগ সাইজের কবুতর করি ঠিক আছে আলহামদুলিল্লাহ এই যে দেখেন এই পেয়ারটা কোনো বোন নিতে ছেলে আজকের জন্যই নিতে পারবেন চাওয়া দাম দুই হাজার টাকার দাম দাম না করলে আঠারোশো টাকা পরব যেন আঠেরোশো টাকা না মাত্র সতেরোশো টাকার বিনিময় নিতে পারবেন যার যার পছন্দ হয় নিয়ে নেবেন মাত্র সতেরোশো টাকা দেখেন দুনটা এক সাইজের কবুতর বিগ সাইজের তো কিন্তু দেখেন কোকাটা যদি ডাক ডোক দেখান লাগে দেখাতে মনে সমস্যা নাই ডাকের লেগে কোনো সমস্যা নাই আমার কোকা আরও প্রচুর আছে ডাকা টাকা করতেছে আমি আরও এক পেয়ার দেখাইতেছি দেখেন দর্শক এইখানে আরেক পেয়ার কোকা আছে দেখেন ওই কোকা দেখেন প্রচুর ডাকা ডাকতেছে এইখানে এক পেয়ার কোকা আছে এই কোকাটা নিতে পারেন এটা একই দাম থাকবো পঁচিশশো টাকা দুই জোড়া কোকা আছে যার পছন্দ নেই নিতে পারেন একদম পঁচিশশো টাকা করে জোড়া পরব দুই জোড়া যদি নেন পাঁচ হাজার থেকে একদম অরিজিনাল বা সিরাজ পোকা দেখতেছিলেন সমস্যা নেই ডাক ভালো করে দেখা দাম এক জায়গা থেকেও দোকান একটা একটু কম ডাক্তার সমস্যা নাই আমি ডাক ডুব দেখানো লাগে দেখা দেব সমস্যা নাই আপনারা অবশ্যই নিতে পারেন প্রচুর টাকা ডাক্তারছে প্রচুর যার যেটা পছন্দ অবশ্যই দিয়ে দেবো দর্শক এইখানে এক পেয়ার শর্ট পিস কপ আছে হলুদ কালারের মধ্যে দেখেন ওই একটা খোপ আলা আর একটা খোপা ছাড়া তো যার পছন্দ হয় নিতে পারবেন দেখেন এই পেয়ারটা নিলে কালার জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন দেখেন একদম পনেরোশো টাকা দর্শকবিন্দু এখানে এক পেয়ার রাজগোল্লা কবুতর আছে দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর সামনে একটা নর পিছনে একটা মা দি এই পেয়ারটা কোনো বাই বোন নিতে চান আজকাল জন্য নিতে পারবেন দেখেন এখানে আমি ঘুরা টুরা দেখা দিতেছি তো এই পেটটা যদি কোনো বাইন পেপার নিতে চান আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা আর দামা দামি না করলে একদম দুই হাজার টাকা বলতে দেখেন একদম দুই হাজার টাকা মাদিটা কিন্তু গর্রার মাদি দেখেন রেড কালার গর্রার মাটি অবশ্যই আপনারা যোগাযোগ নিয়ে নেবেন মাত্র দুই হাজার টের বিনিময় দিয়ে দিচ্ছি আজকে দেখেন দশবিন্দা এইখানে এক পেয়ার চাইনিজ চাউল কবুতর আছে দেখেন দেখার মতো কবুতর একটা গ্রেভার কালার আর একটা ব্ল্যাক শার্টিংয়ের মতো দোনোটা চাইনিজ চাউল মাটিটা হইল গ্রেবার কালার আর নটটা হইলো ব্ল্যাকলেস কালার তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো কবুতর তো কারেন্ট চলে গেছে বিদ্যুৎ চলে গেছে তারপরে ভিডিওটা কর্তাছি তারপরে অবশ্যই দেখবেন ধৈর্য সহকারে এই দেখেন মাটিটা ডিমে আছে কোনো বাই যে নিতে আজকের জন্য নিতে পারবেন একদম পঁচিশ একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন দেখেন ডিম বাচ্চা কর্ণকৌতুর রানিং পেয়ার দর্শকবিন্দু এখানে এক পেয়ার রেশার কবুতর আছে দেখেন এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে আজকাল জন্য নিতে পারবেন চাওয়ার দাম পনেরোশো টাকা দামে দাম না করলে একদম বারোশো টাকা পড়বে দেখেন একদম বারোশো টাকার বিনিময় নিতে পারবে নিউ এডাল বিয়ার দেখেন একদম বারোশো টাকা যার আজকের জন্য মাত্র এক হাজার টাকা মাত্র এক হাজার টাকায় দিয়ে দিলেন যান একদম এক হাজার টাকা পড়বো দশমী দেয় এইখানে এক পেয়ার হাই কোয়ালিটি রিভার্স কবুতর আছে দুইটা বাচ্চা শো আছে দুটা বাচ্চা শো নিতে পারবেন দেখেন এই আমি দেখা দেয় দুইটা বাচ্চা নিতে তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন দুইটা বাচ্চা শো হয়ে পেয়ারটা যদি নিতে চান নিতে পারবেন এইটা মাদিস এই এটা বড়টা এটা মাদি এটা নর অবশ্যই নিলে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা আজকের জন্য একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকা দশমী এখানে এক ব্ল্যাক পেয়ার্লাকলে শাড়িং কবুতর আছে একদম নর মাদি সেম টু সেম দেখেন এক সাইজের কবুতর এই পেয়ারটা কোনো বাইব নিতে চাইলে আজকার জন্য নিতে পারবেন চাওয়া দাম তিন হাজার টাকার দামি না করলে একদম পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন হ্যাঁ এখানে এক পেয়ার কবুতর আছে এক দেখবেন কোনো নিতে পাইপেন একদম পনেরোশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই কবুতর পেঁচা কবুতর এক পায়ে আর নিতেছে না টাকা দিয়ে রাখছে তারপরও আমার ঘুরে দিতেছে এই ভিডিও দেখেন না এত নিল না হয় এটা বিক্রি করা হবে দশবন্ধু এইখানে এক পেয়ার ব্ল্যাক কালারের বোম্বাই কবুতর আছে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই তো কোনো বাইবোন যদি এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটা নিলে নিতে পারবেন একদম দুই হাজার টাকা একদম দুই হাজার টাকা সাত আঠ হোটের অরিজিনাল বোম্বাই দেখেন সাত আট হোটের সাদা সাত হোট যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন এই পিছনে একটা মাদি সামনে একটা একদম দুই হাজার টাকা দর্শক এখানে দুইটা রেশার কবুতর আছে আপনার আপসান গিরিজাল কবুতর একদমই কোয়ালিটি কবুতর যার পছন্দ অবশ্যই করে নেবেন হাইট গলা আর এই প্যাটটা নিলে কোনো বাই যদি বাইবন যদি নেয় একদম পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকা দেখেন ছটপড়ো কবুতর একদম লারা ছাড়া দেখা দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা দশবিধা এইখানে এক পেয়ার লাহোরি সিরাজি লাহোরি কবুতর আছে এই প্যাটটা কোনো বাইবন নিতে ছেলে আজকে নিতে পারবেন একদম দুই হাজার টাকার বিনিময় এক সপ্তাহের মধ্যে ডিম পাড়ি দুর্নামাতে মাত্র দুই হাজার টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন এখানে নরের ডাকটা দেখা একটুখানি মাদি ভাড়া রয়েছে ডিম এসে গেছে মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন এখানে এক প্যার হাইফিলেন গিরি গাছ কবি আছে এই প্যারটা নিলে নিতে পারবেন এই প্যারটা নিলে আজকের জন্য নিতে পারবেন এক হাজার টাকা যেন আজকের জন্য আটশোশো টাকার বিনিময় নিতে পারবেন একদম আটশোশো টাকা দেখেন একটা নরের দামি আছে আটশোশো টাকা দেখেন আষ্ট সুরকের বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন দর্শক এখানে এক পেয়ার রেশার কবুতর আছে দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর একদম বিগ সাইজের আপনার সুরমা কালার বলেন ছাই কালার বলেন কাশ্মীর হুমা বলেন দেখেন একদম বিগ সাইজ সামনেটা নর পিছনটা মা দি আর চেয়ারগুলো দেখেন একবার লাল টক টক আছে এখন কোন ভাই বন্ধু যদি নির্দেশনা এই প্যাটারনি আজকার জন্য নিতে পারবেন মাত্র 2000 টাকায় কিনে ওই মাত্র 2000 টাকা আর যা দেখেন দশমে দা এখানে এক পেয়ার পোকা কবুতর আছে আপনার বাসি রাজ দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর একদম বড় সাইজের এটা এই পেয়ারটা কোনো বাইব নিতে না আজকের জন্য করবো চাওয়া দাম তিন হাজার টাকা দামাদামি না করলে একদম পঁচিশ একদম পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন দেখেন একদম ছট পড়া কবুতর দেখেন সুমিদা এখানে এক পেয়ার মর্ডানা কবুতর আছে ওই পিছনে একটা নর সামনে একটা মা দিয়ে এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য একদম পয়সর একদম পয়সর যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময় দেখেন একটা স্পেন্সেল কালারের নরের দামে আছে দুই হাজার টাকার মতো দেখেন দুই হাজার পঁচিশশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা দশমী দা এখানে আরেক পেয়ার হাই ফ্লাইং গিরিবাস কবুতর আছে এই প্যাটটা নিলে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা মুজা পাওয়ালা নটটা দেখেন আর বাঘা মাদি ডলে বাঘা একদম বিক সাইজে যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা দশমী দা এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে এই পেডটা নিলে নিতে পারবেন আজকার জন্য একদম টাকা করবো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা দুটাই সাদা ঠোঁটের গোলাপি ঠোরের দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর তোর রানিং পেয়ার যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন দেখেন মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন ইন্ডিয়ান মুম্বাই দেখা এখানে এক পেয়ার দুধ খাকিয়ে গিরিবাস কবুতর গিরিবাস কবুতর এখানে এই প্যাটটা নিতে পারেন এই যে নটটা এই মাদিটা কবুতর এগুলো যা একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর যার পছন্দ এই প্যাটটা নিতে পারেন আজকের জন্য নিলে নিতে পারবেন একদম পনেরোশো টাকা কেন আমার চ্যানেল থেকে নিলে মাত্র বারোশো টাকার বিনিময় নিতে পারবে মাত্র বারোশো টাকা দেখেন দশমী এখানে এক প্যার রেশার কবুতর আছে তারপরে নিতে পারেন দেখেন ক্রিমবার কালার রেশার তো এই প্যাটটা নিলে নিতে পারেন আজকার জন্য একদম পঁচিশশোটা পাবো একদম পঁচিশশোটা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা দশমী দেখেন এক প্যার বিউটি কবুতর আছে দেখেন এই প্যাডটা নিলে কোনো বোন নিতে পারবেন দুইটা ডিম সহ মাত্র আজকার জন্য চা দাম পঁচিশশো টাকা দামে দামি না করলে একদম দুই হাজার টাকা একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন দেখে নট টয়লে স্প্যানিশ গড়িয়া পটার আর মাদি টয়লে বিউটি যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিতে পারে মাত্র দুই হাজার টাকা এখানে এক পেয়ার চিরা কবুতর আছে এই পেঁয়ারটা নিলে নিতে পারেন আর মাদিটা ডিম গেছে শেখা আপনার হ্যাঁ আজকে আজকেই ডিম পাড়ে দেবো মনে হয় আজকে কালকে ডিম পাড়িয়ে দেবো হাড়ি বাসার ডিম ছেড়ে দিছে দেখে আসা কালকে ডিম পাইলে দেব হয়তো আজকে পাইলে দিব বা হামা চিলার মতো দেখেন একদম ভিগ সাইজের তো এই প্যাটটা নিলে কোনো ভাই নিতে পারেন একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারে দেখেন দেখেন প্রচুর পোকা ডাকতেছে ওই যে পোকার ওই যে পোকার দেখাইলে ওই ডাক প্রচুর ডাকা ডাক তো দশমিন এখানে এক পেয়ার আপনার আপনারা কবুতর আছে এই পেটটা নিতে পারেন এই পেটটা নিলে আজকার জন্য নিতে পারবেন চাওয়া দাম পনেরোশো টাকা দামাদামি না করলে একদম তেরোশো টাকা বলুন এখানে একদম তেরোশো টাকা কারেন্ট ছাড়া ছবি ভিডিও করতেছি দেখেন আপনারা ভালো করে একটু দেখে নিন তারপর দেখতে মন ছেলে দেখা দেবেন সমস্যা নাই এই পেটটা নিলে নিতে পারেন আজকার জন্য একদম তেরোশো আমি ডাক দেখাতে পারিনি দেখাইতেছি তাকে ওই আরও দেখেন ওইখানে ডাকতেছে আরও আছে যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন দশবিন এখানে এক পেয়ার মক্খী কবুতর আছে দুইটা ডিম নেওয়া বসে রয়েছে দেখেন এই প্যাডটা নিলে নিতে পারেন রেড কালারটা নর আর অ্যালমন্ড কালারের মতো ওইটা মাধি ওই দেখেন ডিম পাশে ঠিকছে ডিম নেওয়া রয়েছে তো এই প্যাডটা কোনো বাইপো নিতে ছেলে আজকার জন্য নিতে পারেন মাত্র পনেরোশো টাকার বিনিময় মাত্র পনেরোশো টাকা আমি একটু লারাদা দেখা দেয় এগুলো খুব ভালো ডিম বাচ্চা করে আলার মধ্যে দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা দশমী দেয় এইখানে একটা আপনার ব্লু শার্টিংয়ের নর কবুতর আছে যদি নটটা যদি কারো লাগে নিতে পারে সিঙ্গেল আছে এই নটটা নিলে আজকের জন্য একদম আষ্টশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন করি সব কিছু আপনার ফ্রেশ আছে যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন এইখানে আরেকটা রেশার কবুতর আছে দেখেন এটা দেখার মতো ক্রিমবার কালার একবার লাল চোখের দেখে টক টকা লাল গিয়ার গুলো দেখে দেখছেন রক্তের মতো লাল গিয়ার তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিবেন এই প্যাট্র নিলে আজকাল জন্য একদম পঁচিশ হবে একদম পঁচিশশো টাকা দেখেন একদম বিগ সাইজের কবুতর দশ মিনিট এইখানে এক পেয়ার জার্মান বিউটি কবুতর আছে দেখেন এই মাদিটা আর ওই নটটা ডাউন সেভের দেখেন তো যার পছন্দ ওই পেয়ারটা নিয়ে নিতে পারেন দেখেন একটু ডাক দেখা দেয় মাদিটা এইটা একটু ডাকটা দেখা দেয় নরের দেখেন নরের ডাক কি এক সপ্তাহের মধ্যে আমাদের ডিম পাইরে দিব যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকার বিনিময় একদম দুই হাজার টাকা যার পছন্দ অবশ্য যোগাযোগ করে নেবেন মাত্র দুই হাজার টাকার বিনিময় দর্শবিন্দা এখানে একটা ইন্ডিয়ান বোম্বাই অরিজিনাল বোম্বাই কবুতর আছে দেখেন একবার ছুটিগুলো দেখেন দেখার মতো ছুটি এই দেখেন নটটা না এটা মাধি আর ওইটা নট দুটা ডিম নেওয়া পয়সা রয়েছে এখন দুইটা ডিম সবাই যে দেখেন ডিম দুইটা দেখা দিলাম আরে বাবা রে বাবা বহুত হারামি তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন আজকের জন্য একদম দুই হাজার টাকা একদম দুই হাজার টাকা যার পছন্দ অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকার কিনেবেন একদম বিগ সাইজের কবুতর দেখেন দর্শকবৃন্দ এখানে এক পেয়ার আপনার রেঞ্জ কবুতর আছে সামনে একটা মাদি পিছনের নর তো এই পেয়ারটা নিলে কোনো পাইব নিতে ছেলে আজকার জন্য নিতে পারবেন সবার দাম তিন হাজার টাকার দামা দামি না করলে একদম পঁয়ষ টাকা একদম পঁচিশশো টাকা অ্যান্ডোলি কালার আর হলুদ কালারের মধ্যে দেখেন খুব সুন্দর কালার আছে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা দর্শকবৃন্দু দেখেন পোকার জ্বালায় ভিডিও করার দেখেন দেখেন কী রকম টাকা রাখতেছে দেখেন এক পেয়ার কালারিং রাজগোল্লা কবুতর এক সপ্তাহের মধ্যে ডিমটা ফুটব কোনো ভাই বোনের পছন্দ হলে এই নিতে পারেন একদম পনেরোশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন নিয়ে নেবেন এটা মূলত গিরিজিয়াল কালার অবশ্যই নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা কী রং হার আমি দেখছি রশমিন্দ এখানে একটা রাসগোল্লা মাদি আছে নর সরি নরকবুতর আছে একদম বিগ সাইজের যার পছন্দ হয় রেড কালার মধ্যে নিতে পারেন মাত্র এক হাজার টাকা মাত্র এক টাকার বিনিময় নিতে পারবেন এটা ডাক যারা কয় আপনারা যদি এইখানে দেখে এইখানে সমস্যা যে ডাকা ডাকে প্রচুর ডাকে আগের ভিডিও আমরা দিয়েছিলাম মাত্র এক হাজার টাকার বিনিময় নিতে পারবেন দেখুন দশমী এই পেয়ারটা আপনার কিছুমান আগে দেখাইলাম পনেরোশো টাকা বলে দিচ্ছি দুইটা বাচ্চাটা খাওয়াইতেছে দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবু যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে আর ওই যে চিলার দেখেন ডাক দেখেন চিলার যে দেখাইলাম না ওয়ারেন চিলা খুব ডাকা ডাকতেছে দেখেন দশমী দা এখানে আর পেয়ার দুধ খাচ্ছি কবুদর সে একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর যদি কোনো বাই বোনের পছন্দ এই প্যাডটা নিতে পারেন একদম পনেরোশো টাকা করবো দেখেন একদম পনেরোশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারেন একদম দেখেন পাকিস্তানের ব্লাডলাইনের আপনি দুধ খা কি বলে এই প্যাডটা নিলে নিতে পারেন দেখেন একদম পনেরোশো টাকা করবো একদম দর্শক এইখানে একটা একজোড়া হাইফিলিং গিরিবাস কবুতর আছে ডিম নিয়ে বৈশা রয়েছে এই প্যাডটা যদি কোনো পাইপ নিতে চান আজকের জন্য একদম এক হাজার টেবিল একদম এক হাজার দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র এক হাজার টেপি নেবেন এইখানে হাই পেলাই গিরিবাস কবুতর আছে দেখেন এটা তাই বাচ্চা ছ একটা বাচ্চা আছে আর দুইটা বাচ্চা ছিল একটা বাচ্চা আরেক জায়গায় নিয়ে গেছে যাই হোক এখন আপাতত একটা বাচ্চা আছে এই প্যাডটা নিয়ে নিতে পারেন একদম বারোশো টাকা বড় একদম বারোশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন এগুলো হাই ফ্লাইং গিরিবাস কবুতর বোদা বোদা পেস্টের ক্রস আর কি তো অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন দশ মিনিট এইখানে এক পেয়ার কবুতর আছে হাই ফিলাইন গিরিবাস কবুতর এটা হাই ফ্লাইং দুইটা বাচ্চা সহ বৈশাড়িছে দেখেন দুইটা বাচ্চা নেওয়া বৈশাড়িছে দেখা দেয় এদিকে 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 ওই দেখেন তুই বাচ্চা আছে এটা বাচ্চা সোহানি তো বাচ্চাগুলো ইচ্ছা করলে আমি একটু বড় করে দেবো এক সপ্তাহ পাইলে সমস্যা নাই তো যার পছন্দ অবশ্যই যোগা করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা দর্শক এখানে এক পেয়ার কালদম কালদম কবুতর স্যার নাজ রানা কালদম ইন্ডিয়ান নাজ রানা কালদম বলে তো এই পেয়ারটা কোনো বাইব নিতে ছেলে একদম তিন হাজার টাকা একদম তিন হাজার টাকা এ দেখেন নাচরানা কালদমের বৈশিষ্ট্য দেখেন এই দেখেন পুরা ল্যাস কাল হইব ঠিক আছে এটা নর আর এইটা হইলে মা দিবিক এই দেখেন পুরা খুসখুসে কালো যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন মাত্র তিন হাজার টাকা কিনেবেন এগুলো হাই ফেলাই গিরিবাস কবুতর এগুলো আর কথা বলতে হয় না যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন দশমিনা এখানে একটা রেশার কবুতর আছে একদম বিগ সাইজের আপনার একদম লাল টক গিয়ার দেখেন আপনার না দেখলে বুঝবেন ভালো করে টাইয়া দেখেন লাইট মারা পাতা ছিল কারণ কারেন্ট নাই তো এই প্যারটা নিলে কোনো বাইপে নিতেছিলেন একদম পনেরোশো টুক একদম পনেরোশো রয়েছে যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন নেবেন একদম পনেরোশো টাকা দেখেন প্রচুর টাকা টাকা প্রচুর টাকা টাকা ডাস্টবিনে এই পেয়ারটা ময়না যাক কবুতর কোনো ভাই বোন যদি এই প্যাডটা নিতে চান জন্য নিতে পারেন দুইটা ডিম সহ জমা ডিম সহ নিতে পারবেন দেখেন দুইটা জমা ডিম সহ দুইটা জমা ডিম সহ নিতে পারবেন আজকের জন্য একদম পনেরোশো টাকা যেন আজকের জন্য একদম তেরোশো টাকা মাত্র তেরোশো টাকা ডাস্টবিন এইখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে দেখেন একদম ভিক্স আছে দেখার মতো কবুতর আর কোয়ালিটি সম্পন্ন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন এই পেয়ারটা নিয়ে আসার জন্য একদম পঁয়সা মোজা পাওয়া গলা দুরোনা মোজা পাওয়া আছে মুজা পাওয়া মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা দেখেন দশমিন এইখানে একটা নর কবুতর আছে যদি কোনো বোনের লাগে অবশ্যই নিতে পারবেন এই কবুতরটা মাত্র আষ্টশো টাকা আষ্টশো টাকার বিনিময় নিতে পারবেন এই নরটা একদম ফেরের চোখের দেখেন নটটা ডাকটা দেখেন ডাকটা দেখার লেগে শার্টিংটা ছেড়ে দিলাম একদম দেখেন ওখানে জোড়া বিড়া দিবে যে বেছে দেখেন আরেকটা নর আছে আমি দেখা দিয়েছি দশম দেখি এখানে আরেকটা নর আছে এটা সাপচোদের নর কালদম হাইপ্যাডটা নিতে পারেন আষ্ট টাকা যার পছন্দ হয় যদি জোড়া আকারে নেন একসাথে মাত্র পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা দুইটা মিলে আমি একটু দেখা কইরা এই যে নরটা ছেড়ে দিলাম দেখেন এইটা নোটায় সাপ চোখের আছে আমরা যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারেন আমি চকলে জোড়া ঘুয়ে দিয়ে পারতাম একদম আমি মিথ্য কথা গা কবুতর বেশি না পাট পারি পছন্দ করি না আপনারা ভালো করে জানেন তো যার পছন্দ অবশ্যই নিতে পারেন দনুটাই নর ঠিক আছে আমারও ঠক আছে আমি কাস্টমারও ঠকাতেছি না তো জোড়া আকারে নিলে মাত্র পনেরোশো আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এক পেয়ার আপনার মুন্ডিয়ান কবুতর একদম ফ্লোটাশের পিস সাইজের দেখেন এই যে জলটা ঝুলতেছে দেখেন পাওগোলা দেখেন ওই যে মাদিটা পিছনে মাটিটা ডিম আইসে যদি এই যে মাদিটা দেখেন আর যা বাবা বাবার বাবা দেখেন কী মার মারে আমার বুঝছেন দেন কীভাবে কামড়টা দিচ্ছে আমার দেখেন দেন বুঝছেন দেন কীভাবে যা দিজা তো এই প্যাটটা কোনো বাইব নিতেছে লাস জন্য নিতে পারবেন একদম ছয় হাজার টাকা চাওয়া দাম সাত হাজার দামে দামি না করলে একদম ছয় হাজার যার পছন্দ যোগাযোগ করে নিয়ে নেবেন কুরবানির গরু সামনে কুরবানি এই রাস্তা আছে তো এইটা আপনারা ইচ্ছা করলে জবে করে খাইতে পারবেন দেখেন Del chilo con mano a varicola. Ya te iba.

তো দশমিন্ত আজকার জন্য এই পর্যন্তই সব সুস্থ থাকেন সবল থাকেন সুস্থ সবল কবুতর নিবে ঠিক আছে না তো বড়ো বড়ো সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন তো আজকের জন্য এই পর্যন্তই খোদা হাফেজ